রানাদা কি ব্যাপার, এখানে কি করছো?
এখানে এই আমার এলাকায় mayapur এ।
এটা কি আবার নতুন দোকান খুললে?
কি দেখে কি মনে হচ্ছে রানাদার দোকান না নতুন?
না, কোথাও তো দেখতে পাচ্ছি না রানাদার দোকান। কি ব্যাপার, এখানে বাইক রয়েছে, বিরিয়ানি ব্যবসা শেষ,
এটা বিরিয়ানির ব্যবসা শেষ, এখন গাড়ির ব্যবসা শুরু। তো বলো গাড়ি কিনবো।
মানে গাড়ি কিনতে আসলে?
হ্যাঁ,
কোনটা কিনবে?
আমি ছোটখাটো মানুষ, বসে দেখতে হবে যে এইটুকু মানুষের কোনটাই ভালো লাগছে।
তাহলে বড় গাড়িতেই আগে বসো।
ফার্স্ট বড় গাড়িতে বসবো।
হ্যাঁ,
দেখো হাওয়াই চটি পরে বাইকে চড়ছি, ভাবতে পারছো কত স্ট্যান্ডার্ড?
না ওটা কোনো ব্যাপার না।
অবশ্য হাই হাওয়াই চটি এখন ফেমাস আইটেম। দেখি
ও রানাদা পুরো হিরো লাগছে তো রানাদা।
দেখো
আজকে কিনে নেবে নাকি রানাদা?
ঠিক কেমন লাগছে বলো? সফেদের সঙ্গে বালতি ফ্রি।
একদম।
হ্যাঁ, সফেদের সাথে বালতি।
হ্যাঁ এটা শোনো, ভালো লাগছে কি?
একদম।
তাহলে কি আমি দেখে নিই,
রানাদা হাইটটা দেখে নাও, নয় তো পরে অসুবিধা হবে।
আমি যা ছোটখাটো মানুষ,
হয়ে যাবে, হাইটে হয়ে যাবে।
হয়ে যাবে বলো?
হ্যাঁ, সব কটাই ট্রাই করবো, দিয়ে যেটা
দেখো
একটা টেস্ট রাইড নেওয়া যায়, একটা টেস্ট রাইড হয়ে যাক রানাদা।
কমফোর্টেবল মনে হয়।
আমি তো চালাতেই পারি না,
ওই তো চালাবে দাদা।
আমি তো চালা আমি চালাতে পারি না।
রানাদা পেছনে বসবেন।